দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার শাহীওয়াল গাভী বাছুর, বেশ সুন্দর। আর আমরা দেখছিলাম গরুটি খুঁটিনাটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে মোটামুটি, আমদানি আছে, বেচা কিনা হচ্ছে টুকটাক।
আচ্ছা, বেটা বাচ্চা, দাঁতে কটা ভাই এটা?
এটা নতুন জুয়ান হচ্ছে, দুটো একটা না চার পাঁচ কেজি।
দুধ কয় কেজি হয়? একটা না চার পাঁচ কেজি আমরা দেখছিলাম, একটা না চার পাঁচ কেজি দুধ হবে।
হবে না চাচা, মন নরম করে দাও ভাই। না না ঠিক আছে, যাও।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
আমি দশ হাজার বললাম, পঁয়ত্রিশ।
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেটা বাচ্চা। দাঁতে কটা মহাজন?
কি বল জুয়ান আছে, দু চার কেজি।
দুধ কয় কেজি হয়? দুধ চার কেজি। দেখছিলাম এখানে দাম দর চলছে। কত বলছেন?
বারো হাজার বলছি ভাই।
কত চাইছে উনি?
আঠাশ হাজার।
আঠাশ হাজার।
দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো। বাচ্চা বেটা। দুধ কয় কেজি হয়? দুধ চার পাঁচ।
তাই তো ভালো। বাচ্চার বয়স কত?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
যা দুধ আছে ভালো হবে, যা তুই যা। আমি বলছি ভালো হবে মনছি, অত শক্ত হলে হয় ভাই। দেন যান ভাই, দেন। পনেরো হাজারও দেবেন না, কত হলে দেবেন? পঁচিশের ওই পারে, বিশের এই পারে বেচবেন, ষোলো হাজার দেবো।
ষোলো হাজার, এই যে একশো ষোলো
দেবো। দাঁত হয়নি, প্লাস বেড়া বাচ্চা, ওই জন্য আগ্রহ করলাম।
দেখছিলাম।
এই যে আমার বেটি ভাই, এটা কিরণ মালা, কিরণ মালা আছে, এটা কি ভালো কিরণ মালা, কিরণ মালা, দুটাই কিরণ মালা, দুটাই কিরণ মালা।
এটা কি মাল্লা? এটা
দুটার মধ্যে এইটা আমার পছন্দ, এইটা যদি হয়
হোক ভাই, হোক ভাই, দে পারে।
তোমার কি দিবা তোমার মন যেটা আছে আমি সেটাই নাও, সমস্যা কি?
বেটি বাচ্চা বেশ সুন্দর। আর দুধ কয় কেজি হয় রাসেল ভাই?
একবারে না ভাই, আড়াইটা তিনটা একবার পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
চার দাঁত বয়স ভাইয়া।
চার দাঁত বয়স।
বেচা কিনা কর, এই পাকে কি আছে, এই পাকে কর।
কত বলছেন? কত?
ছিয়ানব্বই।
আপনারা মনে করেন অনলাইনে গরু দেন কিবা করেন, আমরা জানি ভাই গরুগুলা পড়ে করে।
ছিয়ানব্বই।
অত শক্ত রে ভাই মানুষ ভাই ভালো দেবো।
গাভী বাছুর,
এই জন্য আগ্রহ
আচ্ছা দেখো
বেটা বাচ্চা।
দেবো।
না,
কত হলে দেবো?
পনেরো দাম, আট দাঁত, দুই কেজি।
দাঁতে কটা? দাঁতে দুধ কয় কেজি হয়? দুই কেজি। বেটা
এলা পনেরো হাজারে গরু ভাই,
আচ্ছা দেখো
দেবো না?
কত বলছেন আপনি? কত কত চাইছেন উনি?
আমি একশো ভাঙতে বলছি, মানে পনেরো। হ্যালো,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
হ্যাঁ ভাই বলেন।
আবার
বাচ্চা কি ভাই চাচা?
হ্যাঁ বললাম বললাম সমস্যা নাই, দিয়ে দিবে, কিছু দিবে, খালি হাতে দেয় না।
বেটি বাচ্চা,
বয়স
জোয়ান খেলে উঠছে।
নাই, কি লোটছে কত দাম চালে হয় চাচা? কত চল্লিশের গরু এলা কত বেটি বা তাহলে আপনি সেই হিসাব করেন, এটা তো গায়েও আবার জুয়ান, আবার বেটি, বেটা বাচ্চা হলে না হলো হয়, বেটি বাচ্চা
বেটি বাচ্চা।
দিবেন? কত হলে বেচবেন? বিশের এই পাকে বেচা যাবি? বিশের এই পাকে, বিশের নিচে, বিশের নিচে হলে কতক্ষণ?
কত কত বলছেন? কত
বিশের নিচে সতেরো আঠারো যা হয় উনি তিরিশের উপরে।
হবে? কত চাইছে উনি? তিরিশের উপরে। দেখছিলাম এখানে। আরে বেটি বাচ্চা, বেটি। দাঁত কটা মাস্টার? আট দাঁত। দুধ দুই তিন কেজি হবে না? দুই তিন কেজি হবে। দেখছিলাম এখানে সুন্দর গাভী বাছুর। কত বলছেন? কত
একশো পাঁচ পঁচিশ হয়েছে কয়েক।
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর গুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ না?
হ্যাঁ ভাই, এখন পর্যন্ত তিনটা হয়েছে, আর দুই একটা, দুইটা হতে পারে, একটা হতে পারে আর কি।
আচ্ছা, বেটা বাচ্চা।
হ্যাঁ বেটা বাচ্চা,
দাঁতে কটা এটা? দাঁতে
চার দাঁত বয়স ভাই।
দুধ কয় কেজি বলছে?
তো বলছে পাঁচ কেজি, কিন্তু সাড়ে তিন চার এরকম হবে আর কি।
সাড়ে তিন চার হবে। কত হয়েছে এটা?
হ্যাঁ এটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ গাভীর ওজনও তো চার মন আছে ভাই,
ছাব্বিশ হাজার।
গাভীর ওজনও চার মন প্লাস, সাড়ে চার মন, চার মনের নিচে আসছে না গাভীর ওজন।
আচ্ছা আচ্ছা,
আবার বেটা পাকড়া বাচ্চা।
বেটা পাকড়া। এটা কি বাছুর ছাড়া?
আর এই যে একটা নিচে একটা গাব আছে ভাই, আট মাস।
আট মাসের গাব। কত?
হ্যাঁ ছয় দাঁত বয়স, এখনো ছয় সাত লিটার দুধ হয়।
ছয় দাঁত বয়স। আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে এক লাখ বাইশ হাজার, আট মাসের গাব, এখনো ছয় সাত দুধ আসতে আছে ভাই।
এক লক্ষ বাইশ হাজার। আট মাসের গাব। আচ্ছা আচ্ছা,
কিন্তু যখন বাচ্চা দেবে আল্লাহর মধ্যে এক টানে দশ বারো হবে, পনেরো ষোলো দুধ দুইবারে পাবে।
একবারে দশ বারো হবে। আচ্ছা, কত হয়েছে?
এটা হচ্ছে এক লাখ বাইশ।
এক লক্ষ বাইশ।
ও দেখছিলাম এখানে বেটি বাচ্চা, বেটি বাচ্চা আড়াইশো তিন চার দুধ হবে।
এটা চার দাঁত বয়স, বেটি বাচ্চা ভাই, আড়াই তিন সাত দুধ হবে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আড়াই তিন কেজি দুধ হবে।
আচ্ছা খালু দিচ্ছি। তোমার বড় গরুগুলো আমার গরু কাছে ঝামেলা হয় তাই নয়, বড় গরুগুলো আড়াই নিয়ে দুধ হবে তিন কেজি পর্যন্ত পাবে ভাই।
আর দুধ কয় কেজি হবে এটাতে? তিন কেজি মধ্যে পাবে।
হ্যাঁ, বাচ্চা খাওয়ার পরে দুই আড়াই কেজি পাবে আর কি।
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে বিরানব্বই, কুমিল্লা।
আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, আমরা দেখছিলাম। আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আপনি ম্যাচের আগে হোক।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।